কোনো আড্ডা জমিয়ে নিতে কিন্তু চায়ের তুলনা হয় না। আর আমার মতো যারা চা খোরা আছেন তাদের কথা কি বলবো, তবে চায়ের আড্ডায় যদি এক কাপ পারফেক্ট দুধ চা হয় তাহলে তো আর কথাই নেই। মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস এক্সট্রা অ্যাড করে নিলেই কিন্তু আপনার দুধ চাটা পারফেক্ট ও দারুণ স্বাদের হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা পারফেক্ট দুধ চায়ের জন্য আমাদের দরকার 4 টুকরো এলাচ, আর এখানে আমি নিয়েছি 1 ইঞ্চির মতো আদার টুকরো। আর এখন যেহেতু কনকনে শীত, শীতে কিন্তু গলার জন্য কিন্তু আদার মশলাটা খুবই ইম্পর্টেন্ট, আর চায়ের ফ্লেভারের তো তুলনাই হবে না। এবার এই মশলাগুলোকে আমি একটা হামাম দিস্তাতে থেতলে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও থেতলে নিতে পারেন। তো আমি এটাকে একটু হামাম দিস্তাতে থেতলে নিয়েছি। আর এই দুটো উপকরণ অ্যাড করে নিলে কিন্তু আপনার দুধ চা হয়ে যাবে জাস্ট অসাধারণ। আজকে কিন্তু আমি 2 কাপ চা তৈরি করব, সেই জন্য আমি যেই কাপ দিয়ে চাটা রেডি করব সেই একই কাপ দিয়ে মেপে মেপে এখানে 3 কাপের মতো পানি নিয়ে নিচ্ছি। আপনারা যত কাপ চা করবেন তার থেকে অবশ্যই 1 কাপ পানি বেশি নেবেন, কারণ এটা জাল করে নেওয়ার পর কিন্তু চায়ের পরিমাণটা অনেকটাই কমে যাবে। এবার থেতলে নেওয়া আদার এলাচ দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে, যেটা আমি পাচ্ছি। আপনারা যখন চাটা তৈরি করবেন তখন আপনারাও কিন্তু পেয়ে যাবেন। এবার আমি চা পাতা দিয়ে দিচ্ছি এখানে 4 চা চামচের মতো। আমি প্রতি 1 কাপের জন্য 2 চা চামচের মতো চা পাতা নিয়েছি। তবে সেটা ডিপেন্ড করছে আপনাদের চা পাতাটা কেমন কোয়ালিটির। অনেক সময় দেখা যায় কিছু চা পাতা আছে যেটা অল্প পরিমাণে দিলেই খুব সুন্দর কালার চলে আসে, আর কিছু আছে পরিমাপে বেশি লাগে। তো আমি 1 কাপের জন্য 2 চা চামচের মতো হিসেব করে নিয়েছি। এখানে টোটাল আমি 4 চা চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে 2 থেকে 3 মিনিট এই লিকারটাকে ফুটিয়ে নিব। তো আমার চায়ের লিকারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এই লিকারটাকে ছেঁকে নিব। আমি চায়ের লিকারটাকে ছেঁকে নিয়েছি। আর এবার এতে দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচের মতো চিনি। তবে আপনারা চিনিটা যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ সামান্য পরিমাণে পানিতে গুলে নিয়েছি। আর অবশ্যই পানিতে গুলে নিয়ে ব্যবহার করবেন, তা না হলে দেখা যায় অনেক সময় লিকারটা কেমন ফেটে ফেটে যায় আর দুধটা ছানা ছানা টাইপ হয়ে যায়। তো একটু সামান্য পানিতে গুলিয়ে নিয়ে ব্যবহার করবেন। আর নেড়ে চেড়ে এটাকে কিছুটা সময় আমরা জাল করে নিব। আর এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা চাইলে কিন্তু এটা গুঁড়ো দুধের পরিবর্তে সরাসরি দুধ দিয়েও কিন্তু রেডি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসে। সেই ক্ষেত্রে 3 কাপ তরল দুধ নিয়ে নিলেই হবে। আর সেম প্রসেস অবলম্বন করে আপনারা চাটাকে রেডি করে নেবেন। তো এটাকে জাল করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি গরম গরম চাটাকে সার্ভ করে নিচ্ছি। আর এরকম গরম গরম ধোয়া তোলা এক কাপ চা কিন্তু শীতের সন্ধ্যায় আড্ডায় দারুণ জমে যাবে। যখন আমি হাঁড়িতে দেখিয়েছিলাম তখন কিন্তু কালারটা একদম পারফেক্ট ছিল, বাট এ পর্যায়ে এসে কেন যেন চায়ের কালারটাকে বেশ হালকা মনে হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চায়ের টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে।